দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছে সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত দর্শক গরিব গরিব মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা শুনি তার জীবন মুখ থেকে। আপু আসসালাম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
তো বোন আপনার নাম কি?
অন্তরা।
অন্তরা। তো বোন এখন দেশের বাড়ির কথা একটু বলবেন?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, আপনি বর্তমানে কী কাজ করেন, কোথায় থাকেন একটু বলেন।
ভাই ফরিদপুরেই থাকি, বর্তমানে সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
হুম
ঠিক আছে। আমি আগেও একটা প্রতিবেদন করছিলাম, প্রতিবেদন করণ একটা মানুষ পাইছিলাম যে আমার বিয়ে শাদী করে সে আমার পাশে থাকে, সেইরকম একটা আশা ভরসা পাইছিলাম।
হুম
সে আমারে কিছু টাকা পয়সা দিয়ে সে একটু ফাউল কথা বলে না, তার সাথে আর আমার যোগাযোগ হয়নি।
ও
না ভাবি নাই যে আবার আমি প্রতিবেদন আসবো। যদি এমন কোনো প্রবাস হোক কিংবা দেশে হোক, যদি এমন কোনো ভালো একটা মানুষ পাই, তার বয়স যেরকমই হোক, সে যদি আমারে দেখে তার ভালো লাগে, পছন্দ হয়, বিয়ে শাদী করতে চায়, তাহলে ভাই আমি বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনে আইছি।
হুম
কারো 2000 1000 টাকা লিগে আমি প্রতিবেদনে আসি নাই। যদি কেউ আমার বিয়ে শাদী করে সে যদি আমার পাশে থাকে, সে আমার ফ্যামিলিতে যদি নিজে খুশি হয়ে চালাইতে চায়, আমার ছোটটা ভাই আছে, নানি আছে, তাদের সে যদি দেখভাল করে, এটুকুই চাই।
হুম
এর থেকে আর বেশি কিছু চাই না। মানুষে তো বলে ধোকা দেয়, প্রতারণা করে, কিন্তু সবাই তো এরকম না।
হুম
ওই মানুষের একজনের জন্য পাঁচজনের খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি কী কাজ করেন এখন বর্তমানে?
ভাই এখন মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
কাজ করেন না?
হ্যাঁ, 300 400 এরকম পাই।
আচ্ছা আচ্ছা, দৈনিক পান কি রেগুলার কাজ হয়?
নিজের মেশিন হইলে তো বেশি পাইতাম। রেগুলার হয় না, রেগুলার হইলে তো কোনো অসুবিধা।
সপ্তাহ 2-3 দিন হয় না?
হ্যাঁ, সপ্তাহে 5 দিন 4 দিন এরকম হয়। আবার তখন যাই, যাই 7টা বাজে, আসি 6টা বাজে।
যান করে আসেন কটা বা সকালে? হুম
7টা বাজে যাই, 6টা বাজে আসি।
হুম
তারপরে এসে রান্না বান্না করি, নামাজ পড়ি, ফ্যামিলি থাক। আবার ভোর 6টা বাজে আবার যাই, যাই কাজ কাম করে আবার আসি।
হুম। আচ্ছা, এই যে কাজ করতে গেলে বা অনেক সময় কাজে ভুল হইলে বা সেলাইটা নষ্ট হইলে সেক্ষেত্রে আপনার কেটে রেখে দেয়?
ভাই ওইরকম তো মানুষের দু একটা কথা বলবে, যদি কাজে দেরি হয়, কোনো কাজে যদি একটু নষ্ট হয়ে যায় গা, সেখন বলে কোন দিকে মন্দ, মানুষে তো খারাপ বলবেই।
হুম হ্যাঁ হ্যাঁ,
একজনের বাড়িতে কাজ করতে গেলে একজনের কথা শুনতেই হবে।
আচ্ছা
নিজের কাজ তো না যে করলাম, মন চাইলো করলাম, নষ্ট হইলো কেউ বলার নাই।
আচ্ছা, আপনি নাম্বার আছে বললাম বাবা, দেন নাম্বারটা দিয়ে দিই দর্শকের, আপনার যদি ফোন দিয়ে ভালোবাসতাম।
হ্যাঁ, নাম্বার আছে।
দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01315218722। আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ,
আমি আরেক বলি, 01315218722। আপনার নাম্বার, এই নাম্বার ফোন দিলে আপনি পাবে তো?
এই নাম্বারে আমার ফোন দিলে পাবে। আমি যে কটা ইউটিউব করছি এই নাম্বারই দিয়ে আমার আছে।
তো দর্শক, আজকে আমরা বিদায় নেবো।
আমি কারোর
আপনার কিছু বলার আছে লাস্টে বলেন।
না, আমার আর কিছু বলার নাই।
বলেন, আপনি বলেন।
না, আমার আর কিছু বলার নাই। যখন বিদায় লিছি।
আচ্ছা বলেন না, বলেন। দর্শক বিদায় নেন।
বলবো ভাই, আমি প্রতিবেদন করছি, আমি যে যে কটাই প্রতিবেদন করছি আমার একই নাম্বার দেওয়া করছি। মানুষে নাম্বার চেঞ্জ করে, আমার কোনো নাম্বার চেঞ্জ করার দরকার নাই। যদি ভালো লাগে সে আমারে তো বিশ্বাস করে, সে আমার দেখবেই যে না এ প্রতিবেদন করছে, সব তো এক নাম্বার দিয়েই করছে, সে তো বিভিন্ন নাম্বার দিয়ে করি না, এর লিগে আমি এক নাম্বার দিয়েই প্রতিবেদন করি, যদি এত মানুষের বিশ্বাস হয়।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।